আসসালামু আলাইকুম। হাঙ্গেরির ভিসা বন্ধ শুধুমাত্র বাংলাদেশিদের জন্য না, India, Pakistan, Bangladesh, Sri Lanka, third country national যারাই আছে, ইউরোপীয় ইউনিয়নের বাইরে ইইএ যেসব আছে তাদের বাইরে যত কান্ট্রি আছে সবার জন্যই এটা প্রযোজ্য হচ্ছে। নতুন একটা আইন আসছে। একটা জিনিস সবার প্রথমে বলে দেই, স্টুডেন্ট ভিসা এটার মধ্যে পড়বে না। স্টুডেন্ট ভিসা ঠিক মতোই চলতে থাকবে। আপনারা অ্যাডমিশন পাইলে অ্যাডমিশন লেটার নিয়ে ভিসা নিয়ে হাঙ্গেরি আসতে পারবেন, পড়াশোনা করতে পারবেন, কোনো ঝামেলা নাই। যারা ব্লু কার্ডের আন্ডারে অ্যাপ্লাই করবেন তাদেরও কোনো ঝামেলা নাই। মেইনলি যারা seasonal work, non skilled work ভিসায়, সাময়িক কাজের ভিসা যেটাকে বলা হয়, ছয় মাস এক বছরের কন্ট্রাক্টে যারা আসেন তাদের উপরে এই নিষেধাজ্ঞা আরোপ করা হয়েছে। তেইশ ডিসেম্বর আপনার হাঙ্গেরির গভর্নমেন্ট একটা নিউ রুলস জারি করে। তারা প্রতি বছর যেই পরিমাণ সাময়িক ওয়ার্কার বা নন স্কিল্ড ওয়ার্কার তাদের দরকার সেটার সংখ্যা কমায় পঁয়ত্রিশ হাজার করা হয়েছে। এখন এক্স্যাক্ট কোনো কিছু আমরা জানি না। কিছু ইমেল সামনে এসেছে যেখানে সরাসরি তারা সব ধরনের এমপ্লয়মেন্ট পারপাস যেই অ্যাপয়েন্টমেন্ট ছিল সব ক্যান্সেল করে দিয়েছে। একত্রিশ ডিসেম্বর দুই হাজার চব্বিশ এর আগে যারা হাঙ্গেরির ওয়ার্ক পারমিট ভিসার জন্য এম্বাসিতে আবেদন করেছেন বা ভিএফএস গ্লোবালের মাধ্যমে আবেদন করেছেন অন্যান্য দেশে, বাংলাদেশের বিএলএস এর মাধ্যমে আবেদন করেছেন, যেভাবেই আপনারা করেন না কেন সবার আগের নিয়মে আপনাদের ভিসা হবে, কিন্তু এখানে রিজেকশনের একটা বড় চান্স থেকে যায়। নতুন করে জানুয়ারি থেকে কারো অ্যাপয়েন্টমেন্ট দেওয়া হয়নি। ভয় পাবেন না, আবার ভয় পাবেন। আমি যদি হইতাম আপনাদের সরাসরি আমি বলে দিচ্ছি, আপাতত হাঙ্গেরির ভিসা নিয়ে আপনারা মাথা ব্যথা কইরান না। যে যা আছে যদি টাকা তুলতে পারেন টাকা তুলে নাকে তেল দিয়ে অন্য দেশের জন্য চিন্তা করেন। কেন আমি বলি, হাঙ্গেরির যে গভর্নমেন্ট তারা হইল বর্তমানে ক্ষমতায় এবং তারা হইল সংখ্যাগরিষ্ঠ। কোনো আইন যদি তারা আজকে রাতে মনে করে যে তারা এটা চেঞ্জ করবে, পরের দিন সকালবেলা এটা চেঞ্জ হয়ে যায়। এটা আপনারাও জানেন, বাংলাদেশে এরকম কাহিনী ঘটছে, ঠিক আছে? বাংলাদেশে তো সংবিধানই পাল্টায় দিত। তো এইখানেও নতুন রুলস তারা যদি চায় এটা তারা ইমপ্লিমেন্ট করতে পারবে তাদের গভর্নমেন্ট। গেল। দ্বিতীয়ত, এই সরকার অনেকটাই অভিবাসী বিরোধী। তৃতীয় দেশের যে নাগরিক বাংলাদেশ, পাকিস্তান, শ্রীলঙ্কা, এদের একটু হইলেও এদের বিরোধী। তারা নতুন এমন কিছু হার্ড, কঠিন, কমপ্লিকেটেড, জটিল রুলস নিয়ে আসছে যেটা আসলে কিভাবে আপনাদেরকে বুঝাবো, এমন লোকরাই এইখানে আসতে পারবে যাদের কোম্পানি এইখানে আছে, সরকার দ্বারা রেজিস্টার্ড। অর্থাৎ কি, বাংলাদেশে কোম্পানি আছে, হাঙ্গেরিতে কোম্পানি আছে। হাঙ্গেরির এই কোম্পানি নিশ্চিত করবে যে আপনার সময়কাল যখন শেষ হয়ে যাবে তখন আপনাদেরকে পাঠায় দেওয়া হবে। পাশাপাশি আগেও যারা হাঙ্গেরিতে কাজের ভিসায় এসেছেন, ম্যাক্সিমাম লোকেদের ভিসা আর এক্সটেন্ড করা হবে না। আপনাদের কাজ যখনই শেষ হয়ে যাবে তখনই আপনাদের নিজ নিজ দেশে ফেরত যেতে হবে, এরকম একটা আর্টিকেল সামনে আসছে। কিন্তু পুরা রুলস আমরা এখন পর্যন্ত হাতে পাই নাই। যাদের ঝামেলা আছে, অ্যাটলিস্ট হাঙ্গেরিতে যারা থাকতেছেন, আমি বলবো আপনারা রাস্তা মাপা শুরু করেন, ঠিক আছে? তার কারণ ভবিষ্যৎ আমি ভালো দেখতেছি না। স্টুডেন্ট ভিসায় যারা আসবেন, যারা স্কিল্ড ওয়ার্কার ভিসায় আসবেন, যারা ব্লু কার্ডের মধ্যে আসবেন, তারা এর মধ্যে পড়বেন না, এই রুলসের আন্ডারে পড়বেন না। স্টুডেন্ট ভিসায় এসে পড়াশোনা করে একটা জব নিয়ে হাঙ্গেরিতে যতদিন খুশি আপনি ততদিন থাকতে পারবেন। একটা বিজনেস ওপেন করে যতদিন খুশি আপনি ফ্রিল্যান্সার হিসেবে আপনি কাজ করতে পারবেন, আপনি নিজের ব্যবসা চালাইতে পারবেন, কোনো সমস্যা নাই। শুধুমাত্র ওয়ার্ক পারমিট ভিসা, বাংলাদেশ থেকে যেরকম এজেন্সি ওয়ার্ক পারমিট ভিসা দিয়ে আসে, সাময়িকের সাময়িক মানে পরবর্তী নির্দেশনা দেওয়া না পর্যন্ত এটা বন্ধ করা হয়েছে। এটা এক মাস হইতে পারে, ছয় মাস হইতে পারে, আবার এক মাসে খুলে যেতে পারে, ছয় মাসেও নাও খুলতে পারে। সুতরাং এই রিস্ক যদি আপনার নিতে হয় নিবেন, কিন্তু আমার কথা হইলো যতটুকু সম্ভব হিসাব করে তারপরে চলেন। আর একটা জিনিস হইলো, এখানে নর্মালি যেটা হইতে পারে, যেটা আমরা শুনতেছি, আমার কিছু ইন্ডিয়ান, পাকিস্তানি আরো কিছু লোক আছে, তাদের মাধ্যমে যে নিউজটুকু আমি পেয়েছি, কিছু কোম্পানি ছিল যারা ধরেন বড় বড় ফ্যাক্টরিতে লোক সাপ্লাই দেয়, আপনার বিশ জন, পঁচিশ জন, তিরিশ জন, পঞ্চাশ জন, একশো জন একসাথে তারা সাপ্লাই দেয়, বাংলাদেশ, পাকিস্তান, শ্রীলঙ্কা এখান থেকে তারা নিয়ে আসে। বড় বড় গাড়ির যে পার্টস আছে এগুলো তারা তৈরি করে, বড় বড় ফিরমায়, বড় বড় ফ্যাক্টরিতে তারা লোক সাপ্লাই দেয়। এইটা সম্পূর্ণরূপে তারা বন্ধ করবে। কিন্তু ধরেন একটা হোটেল রেস্টুরেন্টের কাজে দুইজন লোক লাগবে, এগ্রিকালচার খাতে তার পাঁচজন লোক লাগবে সিজনালে, গ্রীষ্মকালে ধান গম কাটার জন্য, ফল টোকানোর জন্য, এইসব কাজে যতটুকু আমার ধারণা কোনো নিষেধাজ্ঞা আসবে না ভবিষ্যতে। কিন্তু আপাতত এই রুলস রেগুলেশন ঠিকঠাক সবকিছু করার জন্য সব ধরনের ওয়ার্ক পারমিট, সব ধরনের ওয়ার্ক পারমিটের যেই অ্যাপয়েন্টমেন্ট ছিল এগুলো ক্যান্সেল করছে পরবর্তী নির্দেশনা না দেওয়া পর্যন্ত। সুতরাং সাবধানে কাজ করবেন। হাঙ্গেরির ওয়ার্ক পারমিটের জন্য এখন কেউ দৌড়ায় না, জাস্ট মাথা থেকে ঝাড়া ফালায় দেন। এজেন্সি যতই ভুলভাল কথা বলুক না কেন, যদি টাকা তুলতে পারেন টাকা তুলে নেন, আর যদি টাকা তুলতে না পারেন তাহলে আর কি করার, মানে আল্লাহর নামে বসে থাকেন। এখানে আর কোনো কথা হবে না, দ্বিতীয় কোনো কথা হবে না, আপাতত সব বন্ধ। শুধুমাত্র ওয়ার্ক পারমিট সিজনাল সাময়িক কাজের জন্য, আনস্কিল কাজের জন্য যত ওয়ার্ক পারমিট আছে আপাতত সব অ্যাপয়েন্টমেন্ট বন্ধ পরবর্তী নির্দেশনা না দেওয়া পর্যন্ত। ঠিক আছে, আশা করি বুঝতে পারছেন। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।